গত এগারোই ফেব্রুয়ারি সেন্ট জেভিয়ার্স কলেজের প্রাক্তন অধ্যক্ষ ফাদার পি সি ম্যাথিউ প্রয়াণ হলেন। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল চুরাশি বছর। রবিবার কলকাতার একটি বেসরকারি নার্সিংহোমে হৃদরোগে আক্রান্ত হয়ে তাঁর মৃত্যু হয়। আজ তেরোই ফেব্রুয়ারি কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজ প্রাঙ্গণে তাঁকে শেষ বিদায় জানানো হয় মহাখ্রিস্টযাগের মধ্যে দিয়ে। খ্রিস্টযাগ উৎসর্গ করেন কলকাতা প্রভিন্সের প্রভিন্সিয়াল ফাদার জেমস আর্জেন্টেটে এসজে। তাঁর সাথে সহভাগিতা করেন সেন্ট জেভিয়ার্স কলেজের প্রধান অধ্যক্ষ father Dominic Savio S J, father K Totam S J, Saint Xavier's college কমিউনিটির rector father Joyraj Veluswamy S J, father Patrick Wash S J. এছাড়া খ্রিস্টযাগে উপস্থিত ছিলেন কলকাতা মহাধর্মপ্রদেশের মহাধর্মপাল Thomas D'Souza, vicar general father Dominic Gomes, father P C ম্যাথিউর পরিবারবর্গ, অন্যান্য ফাদার, ব্রাদার, সিস্টার, শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, সাধারণ খ্রিস্টভক্ত এবং অন্যান্য ভাই বোনেরা। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন ফাদার পিটার আরোক্যস্বামী এসজে। খ্রিস্টযাগের শুরুতেই প্রভিন্সিয়াল ফাদার জেমস সমগ্র যিশু সংঘ পরিবারের পক্ষ থেকে ফাদার ম্যাথিউর পরিবারকে এবং আগত সকলকে আন্তরিকভাবে সমবেদনা প্রকাশ করেন। খ্রিস্টযাগ শেষে মহাধর্মপাল তাঁর মরদেহকে আশীর্বাদ করেন এবং একে একে সকল ভক্তগণ তাকে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেন। এক রাজকীয় সম্মানের সাথে তাঁর দেহ সমাধিস্থ করার জন্য ডায়মন্ড হারবারের ধ্যান আশ্রমে নিয়ে যাওয়া হয়। উল্লেখ্য, দু হাজার নয় সাল থেকে সেন্ট জেভিয়ার্স কলেজের অধ্যক্ষের পদ থেকে অবসর নেওয়ার পর সেন্ট লরেন্স স্কুলের সাথে যুক্ত ছিলেন তিনি। ফাদার ম্যাথিউ জন্মগ্রহণ করেন উনিশে এপ্রিল উনিশশো উনচল্লিশ সালে কেরালার পিরাভামে। উনিশশো সাতান্ন সাল থেকে তিনি কলকাতায় এবং উনিশশো উনসত্তর সাল থেকে তিনি ধর্মগুরু হিসেবে কাজ করেন।
আজকে মাত্র আমরা আমাদের শ্রদ্ধেয় ফাদার পিসি ম্যাথিউর শেষকৃত্য অনুষ্ঠান সম্পন্ন করেছি। এখন তাকে তার মরদেহ ধ্যানাশ্রমে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে ফাদার পিসি ম্যাথিউ আমাদের প্রত্যেকের জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। আমি জানি, আমি যখন প্রথম বাংলাদেশ থেকে এসে যিশুর সঙ্গে যোগদান করি, ফাদার পিসি ম্যাথিউ তখন আমাদের প্রভিন্সিয়াল ছিলেন এবং আমাদের যাতে কলকাতায় অবস্থান, পড়াশোনা সবকিছু সুন্দর হয়, তিনি আপ্রাণ চেষ্টা করেছেন। পরবর্তী সময়ে তিনি যখন সেন্ট জেভিয়ার্স কলেজের প্রিন্সিপাল ছিলেন, আমি তখন এখানে আইকাফের দায়িত্ব নিয়ে আসি এবং তাকে কাছাকাছি দেখার, তার সঙ্গে থাকার সুযোগ হয়েছে, কাজ করার সুযোগ হয়েছে। আমি সবসময় দেখেছি তিনি যুবক যুবতীদের, ছাত্রছাত্রীদের জন্য বিশেষ একটা ভালোবাসা এবং তার অন্তরে একটা সুনির্দিষ্ট জায়গা ছিল। তিনি চেষ্টা করতেন যাতে করে ছেলেমেয়েরা, বিশেষ করে আমাদের খ্রিস্টান ছেলেমেয়েরা ভালো মতো পড়াশোনা করে এবং জীবনে প্রতিষ্ঠিত হয়। তাই এমন বড় মাপের একজন মানুষ যিনি সেন্ট জেভিয়ার্স কলেজকে অনেক উচ্চতায় নিয়ে গেছেন, আজকে তার বিষয়ে কথা বলতে সত্যি আমি অভিভূত। আহ ঈশ্বর ফাদার পিসি ম্যাথিউকে অনন্ত শান্তি দান করুন এবং যাদের জীবনে ফাদার পিসি ম্যাথিউ বিশেষ ভূমিকা রেখেছেন তারাও ফাদার ফাদারের আদর্শকে সমুন্নত রাখুন। আমি আপনাদের সবার জন্য ঐকান্তিক প্রার্থনা করি। ধন্যবাদ।
ফাদার ম্যাথিউ আমাদের সকলকে বাবার মতন দেখতেন। He guided us and supported us for to work for the alumni, আর সব সময় আমাদের এনকারেজ করতেন।
উল্লেখ্য, দু হাজার নয় সাল থেকে সেন্ট জেভিয়ার্স কলেজের অধ্যক্ষের পদ থেকে অবসর নেওয়ার পর সেন্ট লরেন্স স্কুলের সাথে যুক্ত ছিলেন তিনি। তাঁর সময় সেন্ট জেভিয়ার্স কলেজ উল্লেখযোগ্য সফলতা অর্জন করে।
ম্যাথুকে হারানোর মধ্যে দিয়ে একজন জেজুইট পুরোহিত তথা শিক্ষাবিদ তথা যিনি শুধু স্বপ্ন দেখতেনই না, স্বপ্নটাকে বাস্তবায়িত করার জন্য আপ্রাণ চেষ্টা করে গেছেন। এই যে জেজুইট ভ্যালুজ অফ মাজিস, মানে আরও এগোতে হবে, বাড়াতে হবে। এই থার্টি পার্ক স্ট্রিটের কলেজে প্রচুর জায়গা উনি বার করেছিলেন, এই পাশের জুবিলি বিল্ডিং সহ। আমরা সবাই প্রাক্তন ছাত্ররা ওকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি।
It's a mourning day for all of us, and we lost uh, a legend. I won't say just a father. He was a pillar of this whole alumni association, bringing all the people together, not only the students, their spouses, making their life also. For me, it's I've been indebted to Father who had guided me. I have performed being a classical artist and also an educator. I had also represented Xavier's in Sydney and for the World Jesuit Conference. He had not only pushed and given the impetus, he's a spark, giving spark to everyone. So uh, today what we are seeing in the alumni, the huge alumni association which had made the mark in the world, the first step has been done by Father. He had brought everyone under one umbrella, that's Saint Xavier's. Once a Xaverian, always a Xaverian, Nihil Ultra.
আমি সেন্ট জেভিয়ার্স জয়েন করেছি টু থাউজেন্ড থ্রিতে। ও টাইম ফাদার ম্যাথিউ আমাদের প্রিন্সিপাল ছিল, and it's been a beautiful journey with him. It was Father Matthew who got all these spouses to join the Alumni Association, and it was Father Matthew who gave birth, birth to the Women's Forum. Today আমরা সব একসঙ্গে আছি, it is just because of Father Matthew, and we will always look up to him, and I know he'll bless us always from above. Thank you.
ফাদার পি সি ম্যাথিউ দীর্ঘ জীবন উৎসর্গ করেছেন খ্রিস্টের জন্য। মানুষের সেবা করেই তিনি ঈশ্বরের সান্নিধ্য লাভ করেছিলেন। আজ তিনি আমাদের মধ্যে না থাকলেও তাঁর অবর্ণনীয় অবদান বর্তমান প্রজন্ম এবং আগামী প্রজন্মের মধ্যে চিরস্মরণীয় হয়ে থাকবে।